আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার আসছে তীব্র কুয়াশার বেল্ট। দুপুর পর্যন্ত তীব্র ঘন কুয়াশায় ঢেকে থাকতে পারে দেশের একাধিক জেলা। আবার কয়েকটি জেলায় বয়ে যেতে পারে তীব্র শৈত্যপ্রবাহ। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় তীব্র ঘন কুয়াশা ও শীত বাড়ার পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ ও আরামদায়ক আবহাওয়া থাকলেও এবার ধেয়ে আসছে তীব্র কুয়াশার বেল্ট, সেই সাথে বইবে উত্তরের হিমেল বাতাস। এতে করে মাঘের শুরুতেও আবারও শৈত্যপ্রবাহের আশঙ্কা। এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী 24 ঘন্টার মধ্যে সারা দেশের বিভিন্ন জেলায় তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে। আবার কোথাও কোথাও এটি দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তাই গাড়ি ও লঞ্চ চলাচলের ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, তেঁতুলিয়া, পীরগঞ্জ, বিরামপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, আদমদীঘি, আক্কেলপুর, বগুড়া, নন্দীগ্রাম, কুষ্টিয়া, মেহেরপুর, পাংশা, ঝিনাইদহ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, নালিতাবাড়ী, নেত্রকোনা, টাঙ্গাইল, গাজীপুর, ডেমরা, কালিহাতী, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ দেশের দুই এক স্থানে শেষ রাত হতে সকাল পর্যন্ত তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন থেকে অতি ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তাই লঞ্চ ও গাড়ি চলাচলের ক্ষেত্রে আপনারা সাবধানতা থাকবেন। এই পরিস্থিতি আগামী 25 তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এদিকে গত 24 ঘন্টা দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুরের তেঁতুলিয়ায় 10.7 ডিগ্রি সেলসিয়াস, আর সর্বনিম্ন তাপমাত্রা ঢাকায় ছিল 16 ডিগ্রি সেলসিয়াস, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের টেকনাফে 30 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত হতে সকাল পর্যন্ত দেশের উত্তরাঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা মাঝারি কুয়াশা দেখা মিলতে পারে। এই সময় সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।